আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করি আমার জন্য কি কি বাজার আছে আজকে। প্রথমে বের করলাম ডিম। ডিমগুলো আমি চালানো রাখলাম এখন আপাতত, তারপর আমি ধুয়ে চালানোই রেখে দেবো। আমি ডিম ফ্রিজে রাখি না। আছে ডিম, ডিমগুলো আমি ভিজিয়ে রাখি আগে। তারপর আছে এটার ভিতরে কি, আমার বাসার নিচেই বাজার, নিচে সব কিছু আছে, মাছ মাংস সব কিছু বাজার নিচে। এটা আছে বিস্কিট, বিস্কিটটা সবারই পছন্দের খাবার। আছে ডাউল, আছে কপি, ছোটটাই আনলো আজকে। আর আছে আটা। আমি সবসময় সাদা আটা আনাই, কারণ সাদা আটা রুটি ভালো লাগে। এখন এগুলা বয়মে বইরা রাখবো। বয়ম বাইর করে একটা একটা করে। এই বয়মের মধ্যে আমি ডাউলগুলো রাখবো। এটি 1 কেজির বয়ম, এটি চকলেটের বয়ম, আমার কাছে অনেকগুলো আছে। এটি চকলেট খাইছে আমার মেয়ে। বয়মগুলোও সুন্দর। বিস্কিট, আর আছে আটা, আটাটাও আমি বয়মে রাখবো।